আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তো চলে আসলাম আমি আবারও একটু ভিন্নভাবে। তো আমার গ্রুপের কিছু শিক্ষার্থীরা আমাকে বলেছে যে can, could, have to এবং had to এর ব্যবহার দেখাতে, তাই চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ক্যান অর্থ পারা, could অর্থ পারতাম, have to তে হবে, মানে have to বাধ্যবাধক বাধ্যকতা অর্থে ব্যবহৃত হয়, আর had to অতীত বাধ্যবাধকতা বোঝালে had to ব্যবহৃত হয়। আর কোনো কিছু করতে পারা, সক্ষমতা বোঝাতে কিন্তু ক্যান এবং could ব্যবহৃত হয়। অতীতকালে যেমন আমি পারি, আমি কাজটি করতে পারি, আমার একটা সক্ষমতা আছে, আমি কাজটি করতে পারতাম, এটা অতীতকালের সক্ষমতা। তো স্ট্রাকচারটা আমি দেখি, can plus B one, এটা কিন্তু একটা মডেল ভার্ব। ক্যানের পরে ভার্বের বি ওয়ান বসে, কুডের পরে ভার্বের বি ওয়ান বসে এবং have টুর পরে ভার্বের বি ওয়ান বসে এবং had টুর পরে ভার্বের বি ওয়ান বসে। তো দেখতে পাচ্ছি যে এখানে I can do the work এর অর্থ হচ্ছে যে I can do the work, আমি কাজটি আমি কাজটি করতে পারি। I can do the work, আমি কাজটি করতে পারি, বা এইভাবে বলা যায় I can sing a song, আমি গান গাইতে পারি। I can write well, আমি ভালো লিখতে পারি। I can sing, আমি গাইতে পারি। I can write, I can read, আমি পড়তে পারি, আমি গাইতে পারি। এভাবে আমরা সেন্টেন্স বানাতে পারি। I can write, আমি লিখতে পারি। তো ক্যানের পরে কিন্তু ভার্বের বি ওয়ান বসছে, ভার্বের বি ওয়ান, ভার্বের বি ওয়ান। পরে আমরা যাই, could অর্থ পারতাম। I could do the work, আমি I could do the work, আমি কাজটি করতে কাজটি করতে পারতাম, আমি কাজটি করতে পারতাম, অতীতকালের সক্ষমতা। I could walk in the morning, আমি সকালে হাঁটতে পারতাম, অতীতকালের সক্ষমতা। তো এইভাবে আমরা আরো অনেক ধরনের বাক্য বানাতে পারি। I could I could write well, আমি ভালো লিখতে পারতাম। I could sing, আমি গাইতে পারতাম। এরপরে যাই have to, have to মানে তে হবে, মানে এই আমি কাজটি করতে হবে, আমাকে যেতে হবে, আমাকে পড়তে হবে, বাধ্যবাধকতা বাধ্যবাধকতা করতে কিন্তু have to ব্যবহৃত হয়। I have to go, আমার যেতে হবে। I have to look after him, আমার তাকে দেখাশোনা করতে হবে। এখানে তে হবে, have to তে হবে, কাজ করতে হবে, পড়তে হবে। তো I have to pass in S S C exam, আমার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরে had to, অতীতকালে কোনো সক্ষম, অতীতকালে আমি কোনো কিছু করতে বাধ্যবাধকতা ছিল অর্থে কিন্তু had to ব্যবহৃত হয়। I had to work hard, আমার এই কঠোর পরিশ্রম করতে হয়েছিল বা আমার কষ্ট করতে হয়েছিল। I had to flee, আমাকে পালাতে হয়েছিল। I had to go, আমাকে যেতে হয়েছিল। I had to write, আমাকে লিখতে হয়েছিল। I had to work, আমাকে কাজ করতে হয়েছিল। I had to read, আমাকে পড়তে হয়েছিল। তো এইভাবে আমরা অনেক সেন্টেন্স আমরা মেক করতে পারি। যদি আমার এই এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।